ঘরের মেঝেতে ফকির বাবার পায়ের ধুলো লেগে আছে। আমি মরণকালে বাবারে কথা দিয়েছিলাম, আমি এই বাজারে রক্ষা করব। আমি মরি গেলেও কথার খেলাপ করতে পারবো নি। তোর যদি এত ডর হয়, তুই যা, তুই চলে যা। আমার যা হয় এখানে হতে দে। তুই যা, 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 যা।
আমি বিয়াস বাসু। আমাদের থিয়েটার স্টেশনের পক্ষ থেকে আজকে আমাদের উপস্থাপনা সতীবিবির পালা। ধর্ম নিয়ে এই মুহূর্তে সারা পৃথিবীতে যে সাম্প্রদায়িকতা হানাহানি চলছে, তার মধ্যে পৃথিবীর দুটো আদিমতম ধর্ম হিন্দু এবং মুসলমান, সেই দুটো ধর্মের হানাহানি, ধর্মের কারবারিরা দুটো মহিলাকে কিভাবে সমাজে কোণঠাসা করে ফেলে, এটা তারই গল্প বলে। মূলত দুজন মহিলার স্ট্রাগলের কাহিনী এখানে উঠে আসছে। এখানে দুটো মহিলাই খুবই প্রতিবাদী চরিত্র এবং এই সমস্ত বর্বরতা, নৃশংসতা যা তাদের সাথে ঘটে, শক্ত হাতে দাঁড়িয়ে তারা মোকাবিলা করে। বাকিটা আপনারা দেখে বিচার করবেন। আমাদের নাটক লেখা, সঙ্গীত পরিচালনা, গীতে সুর দেওয়া সবটাই আমাদের একমেব দ্বিতীয়ম আমাদের পরিচালক প্রদীপ্ত বুবু ভট্টাচার্য।
ওরা যদি সত্যি আমাদের ঘরে আগুন জ্বালায় দেয়, আর যদি পাথর ছুঁড়ে মারে মা, আমার ভাবলে বুক শুকায় যাচ্ছে মা, বুক শুকায় যাচ্ছে।
কিছু কিছু চিন্তা করিস নে, চিন্তা করিস নে। আমি সারা রাত মা কালীর ধ্যানে বসবো। মা নিশ্চয়ই কোনো পথ বলে।
নমস্কার, আমার নাম অনিন্দিতা নাথ। আর আমি আচ্ছা, নমস্কার, আমার নাম অনিন্দিতা নাথ।
আরেকবার।
আমি এই নাটকে মেয়ের ক্যারেক্টার করছি, যার নাম জারিনা, যে অ্যাকচুয়ালি মুসলমান আর তার মা কিন্তু হিন্দু। মানে এই যে হিন্দু এবং মুসলিমের মধ্যে এই যে একটা দ্বন্দ্ব বা সামাজিকভাবে যেরকম প্রতিকূলতার সম্মুখীন হতে হয়েছে, সেইটার বেস করেই কিন্তু পুরো নাটকটা আমাদের স্যার লিখেছেন, প্রদীপ্ত স্যার। বলতে গেলে পুরোপুরি মাটির খুব কাছের একটা নাটক এবং যারাই দেখবেন ভাববেন, মানে বুঝতেই পারবেন যে একেবারে সত্য, মানে মনেই হবে যেন একদম রিয়েল কিছু দেখছেন, এতটাই ভালো একটা কনসেপ্টের ওপরে তৈরি এটা। সো আশা করছি আপনাদের ভালো লাগবে। Thank you.
এখনো আমরা ঠেকায় রেখেছি, কিন্তু মনে রেখো, ওই 5 দিন, 5 দিন পেরিয়ে গেলে 6 দিনের দিন সকালবেলা আবার আমরা চল।
নমস্কার, আমি আশিস রায়। প্রদীপ্ত আমার দীর্ঘ বহু বছরের বন্ধুকাম ভাই। ওর লেখা ভীষণ বলিষ্ঠ লেখা। যে নতুন প্রযোজনা হচ্ছে সতীবিবির পালা, সেখানে আমি মৌলবীর চরিত্রে অভিনয় করছি। আসলে এই ধর্মের বীজ আদিমতম বীজ, এটা পোতা হয়ে গেছিল বহু বহু কাল আগে। তো আসল যে আমার বন্ধু যেটা বললেন যে মনুষ্য ধর্ম, তার উপরে বড় ধর্ম কিছু নেই, কিন্তু এক ধরনের কারবারিরা, ধর্মের কারবারিরা, তারা নিজেদের স্বার্থে হানাহানি করে যাচ্ছে, তারা রক্ত ঝরাচ্ছে, কিন্তু তার মধ্যে দিয়েও কিছু মানুষ যারা মানবতার কথা বলে, এই মানবতার মুখগুলোকে ধ্বংস করাই হচ্ছে মৌলবাদীদের, হিংসা যারা ছড়ায় তাদের মূল লক্ষ্য। সতীবিবির পালা সেই কথা বলে, মানবতার কথা বলে, কিন্তু হিংসার কথা বলে না। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আপনারা আসুন, দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে।
এত সাধু সন্ন্যাসী থাকতে মা আপনারই দেখা দিল।
তা আমার দেখা দেবে না তো কি তোমারে দেখা দেবে? আমি উচ্চবংশীয় বামন, তন্ত্র সাধক, কালী সাধক। আমি তোমার মতন ভজাম ভাজাম দিয়ে লোকের থেকে পয়সা হলাই নে।
একটু ভুল বললেন চক্রবর্তী মশাই। হজম ভাজম দিয়ে পয়সা আপনি ভালোই হাতান, শুধু টাকাটা একটু বেশি নিয়ে থাকেন।
সাইদা বিবি, আ সাইদা বিবি, সাইদা বিবি, সাইদা বিবি, আমি বলতেছিলাম কি, ওই তোমার বাড়ির জমির কিছুটা পড়তিছে এই মুসলমান পাড়ায় আর কিছুটা পড়তিছে হিন্দু পাড়ায়। তো সেদিক দিয়ে দেখতে গেলি তুমি আমাদের প্রতিবেশী। তারপরে তোমরা দুজন মেয়ে ছেলে, তোমাদের ভালো চাই বলেই এসেছি।
নমস্কার, আমার নাম শান্তস্বরূপ মুখার্জি। আজকে যে নাটকটি উপস্থাপনা হতে চলেছে, অপূর্ব একটি লেখা আমাদের স্যার প্রদীপ্ত স্যার লিখেছেন, এত সুন্দর গল্প, যেটা সাম্প্রদায়িক হানাহানির উপর কেন্দ্র করে, যে ধর্ম একটাই, মনুষ্যের ধর্ম, মনুষ্য ধর্ম, এর উপর আর কোনো ধর্ম নেই, সব ধর্ম এক।
আপনি কি চরিত্র করছেন?
আমি এখানে চক্রবর্তী ব্রাহ্মণ একজন, মানে চক্রবর্তী ব্রাহ্মণ আমি, তো সেই চরিত্র করছি। তো এই গল্পটির মধ্যে মানুষে মানুষে যে কোনো ভেদাভেদ নেই, সেটা একটা পরিষ্কারভাবে স্যার তুলে ধরেছেন এবং এই ভেদাভেদ যারা সৃষ্টি করেন তাদেরকে মানে কি বলবো, ধিক্কার।
আমি চৌধুরী গিন্নি, আমি সোমা দত্ত। এই নাটকে আমি এমন একটা গুরুত্বপূর্ণ চরিত্র করছি যে শাহিদা বিবি, যে মূল চরিত্র, যাকে ঘিরে এই নাটকটার গল্পটা এমন মোড় নিয়েছে যে মানুষের সত্যি মানে হৃদয় ছুঁয়ে যাবে সেই মা আর মেয়ের গল্পটা। তো আমার চরিত্রটা এমনই যে এই যে হিন্দু মুসলিম যে দ্বন্দ্ব নিয়ে গল্পটা এগোচ্ছে, আমার গল্পে একটা শেড আছে। এই মা মেয়েকে প্রথম ভীতি ধরানোটাই আমার কাজ, যে তাদের কিন্তু এই গ্রামে থাকাটা খুব বিপজ্জনক হয়ে পড়ছে। সেই খবরটাই আমি বলতে পারেন শাহিদা বিবি যে একটি কাজ করেন, এই সব মানে মন্ত্র পড়া, ঝাড়ফুঁক, এই সমস্ত কাজটা করেন। তা আমি নিজের স্বার্থেই এসেছি তার কাছে, কিন্তু তার মধ্যেও ওই যে গ্রামের মহিলাদের একটা স্বভাব থাকে না, যে আমি আমার নিজের স্বার্থটাও সিদ্ধ করব, তার সাথে সাথে আবার ওই মাকে, মেয়েকে একটু ভয় দেখিয়েও চলে এসেছি। এইরকম আমার একটি একটু অনবদ্য একটি চরিত্র আমি অভিনয় করছি এখানে।
জীবনে ও জীবন ছাড়া না যাও মোরে, তুই জীবন ছাড়া গেলে আদর করবে কে আমারে?
নমস্কার, আমি এই নাটকের নাটককার এবং নির্দেশক এবং সুরক্ষারও বলতে পারেন, প্রদীপ্ত ভট্টাচার্য বুবু। তো নমস্কার জানাই। আমাদের এই প্রযোজনা টা সম্পূর্ণ এই সাম্প্রদায়িক হানাহানির বিরুদ্ধে কিছু কথা বলার, কিছু কণ্ঠস্বর তুলে ধরার চেষ্টা করেছি। এবং আমি একজন ভদ্রমহিলাকে চিনতাম, মানে তার কাছে গেছিলাম, গিয়ে একটু অবাক হয়েছিলাম। ভদ্রমহিলা ধর্মে মুসলিম, কিন্তু উনি কালী পূজা করেন। এবং সেই একটা ছোট্ট ঘটনা থেকে আমাকে হন্ট করে এবং তারপরে আমি এই নাটকটা লিখি। এবং এটি একটি ফোক ফর্মে, মানে মাটির গন্ধ, আমি যে নাটকগুলোই করার চেষ্টা করি তার মধ্যে আমাদের শেকড়ের খোঁজ থাকে, আমাদের শেকড়ের কাছে পৌঁছানোর একটা প্রচেষ্টা থাকে। তো এই নাটকেও চেষ্টা করেছি আমরা সেই শেকড়ের কাছে পৌঁছানো, সেই মানে আমাদের বিশেষ করে বাঙালিরা এবং বাংলা এমন একটা বাংলার জল, হাওয়া, মাটি এমন এক জায়গা যেখানে মানে কবি নজরুল ইসলামের মতো মানুষ জন্মেছেন, যিনি একই সঙ্গে শ্যামা সঙ্গীত এবং কীর্তনও লিখেছেন। তো সেই শেকড়ের কাছে পৌঁছানোর চেষ্টা এই সতীবিবির পালা।